শ্মশান যেখানে জীবনের শেষ। বন্ধুরা, শ্রী শ্রী মহাশ্মশান বারদী সোনারগাঁও নারায়ণগঞ্জ তে আমরা এসেছি। দেখুন আজকে দেখুন একটি শ্মশান, এখানেই জীবনের শেষ, এখানেই জীবনের শেষ, এখানেই শেষ। দেখেন
না বাড়ি খেলে পেলে যাও কোন সময়?
এখানে আপনাদের একটু দেখাচ্ছি।
রাত্রবেলা কি ফুচকা গেলো মানে বাড়ি কেন? হ্যাঁ বুঝছি তো, তাই।
বন্ধুরা, আপনাদের শ্মশান দেখাচ্ছি। দেখেন এখানেই জীবনের শেষ। আমরা এসেছিলাম ভগবানের কাছ থেকে, আবার ভগবানের কাছেই ফিরে যাব। এই একটি শ্মশান, দেখুন আপনারা শ্মশান, জীবনের শেষ এখানেই। এটা হচ্ছে স্নান ঘর। বন্ধুরা, একটি শ্মশান দেখুন, এখানেই জীবনের শেষ বন্ধুরা।